এটাকে পূর্ণ উদ্যোগে কাজ শুরু করেছিলেন। তখন আমরা বলেছি, এটা করবেন না, ক্ষতি হবে। আজকে আমাদের দেশে কৃষি বিপন্ন। কৃষি বিপন্ন মানে ভারতবর্ষে বৃহত্তম জনসংখ্যার মানুষ বিপন্ন, যাদের আয় নেই, উপার্জন নেই, তারা জমিতে করে পোষায় না। এবং এই পরিস্থিতি দিয়ে তাদেরকে রক্ষা করার জন্য ভারত সরকারের কাছে কৃষক আন্দোলনের মাধ্যমে দাবি জানিয়েছেন। ভারত সরকার তার যৌক্তিকতা মেনে নিয়ে লাগু করেননি, প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন নরেন্দ্র মোদীর বিজেপি নেতৃত্বাধীন সরকার। ট্রেড ইউনিয়নগুলো শুরু থেকে বলেছে, এই লগ্নি দেশ লুট করার জন্য, এই লগ্নি আসবে দেশকে ছারখার করে দেওয়ার জন্য। বুঝিয়ে বলা হয়েছিল, শুনেন না, আমাদের কথা ধরেন না। 2014 সালে নরেন্দ্র মোদী সরকার আসার পর আজকে 2024 সাল, 10টা বৎসরে এক নয়া উদারবাদী অর্থনীতির নামে বিদেশি লগ্নি, দেশীয় লগ্নি এনে লুটপাট করে নিয়েছে দেশটাকে। মুষ্টিমেয় 8-10টা পরিবার গোটা দেশের সম্পদের মালিক, গোটা দেশের সমস্ত সম্পদ তারা কুক্ষিগত করে নিয়েছেন। শত শত গুণ তাদের আয় উপার্জন বাড়িয়ে নিয়েছেন, আর দেশের মানুষের আয় উপার্জন কমেছে এবং মজুরি কমিয়ে দিচ্ছেন। মজুরি কমা মানে বাজার অচল হয়ে যাবে, জিনিসের ঘাটতি থাকবে না, শিল্পের দরজা বন্ধ হয়ে যাবে এবং কৃষিজাত পণ্য, কাঁচামাল যেটা শিল্পে আসে তার দাম পড়ে যাবে, কৃষক বিপন্ন হবে। এটাই রাষ্ট্রকে বিপন্ন করে দেয়, দেশটাকে বিপন্ন করে দেয়। এই কথাটাই বোঝানোর চেষ্টা করেছিলাম আমরা, শুনতে চান না। 10টা ট্রেড ইউনিয়ন 1991 সালে ধর্মঘটের মধ্য দিয়ে প্রথম তার সূচনা করেছিল। সেই ধর্মঘটে বিজেপি সংগঠন বিএমএস ছিলেন, তখন তারা সরকারে নেই। এবং এরপরও এ পর্যন্ত 22টা ধর্মঘটের মধ্যে প্রায় সাত-আটটা ধর্মঘটে বিএমএস সামিল হয়েছেন। যেই বিজেপি গভর্নমেন্ট এসছে, এবার আর বিএমএস আসে না। এখানে আইএনটিইউসি আছে আমাদের সঙ্গে এই ধর্মঘটে, এবং কৃষক সংগঠনগুলো দলমত নির্বিশেষে সবাই সম্মিলিত হয়েছে। হঠাৎ করে শ্রমিক কৃষকের ঐক্য হাওয়া থেকে আসেনি।
BJM জিন্দাবাদ। 21 দফা দাবির ভিত্তিতে আগামী 16ই ফেব্রুয়ারি গ্রাম ভারত বন্ধ সফল করুন। 21 দফা দাবির ভিত্তিতে আগামী 16ই ফেব্রুয়ারি দেশব্যাপী শিল্প ধর্মঘট। 16 দফা দাবির ভিত্তিতে আগামী করতে হবে। লড়াই সংগ্রাম, লড়াই লড়াই। জিন্দাবাদ। 21 দফা দাবির ভিত্তিতে আগামী 16ই ফেব্রুয়ারি দেশব্যাপী শিল্প ধর্মঘট সফল করুন।
21 হবে। কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য সহায়ক মূল্য দিতে হবে। কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য সহায়ক মূল্য দিতে হবে। শ্রমিক স্বার্থ বিরোধী চারটি শ্রম কোড বাতিল করতে হবে। 21 দফা দাবির ভিত্তিতে আগামী 16 ফেব্রুয়ারি
এই ধর্মঘট আমার আপনার জরুরি দাবি সমাধানের জন্য। এই ধর্মঘট আমাদের জনজীবনে প্রতিদিন আমাদের যে সমস্যার মোকাবিলা করতে হচ্ছে।
ধর্মঘট সফল করুন। মোদী সরকার কর্তৃক রাষ্ট্রের সম্পদ কর্পোরেটরদের হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে আগামী 16 ফেব্রুয়ারি ধর্মঘট সফল করুন। নিত্য প্রয়োজনীয় জিনিসের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদে সমস্ত অংশের মানুষ এগিয়ে আসুন।
ও সংযুক্ত কিষাণ মোর্চা 21 দফা দাবিতে দেশব্যাপী শিল্প, পরিবহন ও